তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, ইউটিউবে কমেন্ট করছো যে গৌরীসেনে কিভাবে আইডিটা তৈরি করবে আর কিভাবে আইডি তৈরি করলে তোমরা এখান থেকে ইনকামগুলো করতে পারবে, সেটার উপরে কিন্তু আজকের পুরো ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো, এখানে তোমরা আইডিটা তৈরি করবে কি করে আর কিভাবে তোমরা ইনকাম করতে পারবে তার উপর দুটো তোমাদের প্রসেস আমি শেয়ার করবো। একটা হয় তোমাদের, আমি পাশে স্ক্রিন রেকর্ডিংটা শেয়ার করছি যাতে করে তোমাদের পুরো বুঝতে সুবিধা হয়। একটা হয় তোমরা এই যে কোম্পানির পোর্টালে গেলে, পোর্টালে গিয়ে সেখান থেকে এই যে রেজিস্টার, রেজিস্টার অপশানে গিয়ে তোমরা সেখান থেকে আইডি তৈরি যে করছো বা করছো, সেখান থেকে ভাবছো লগ ইন আইডি কি দেবো, নাম কি দেবো, কিভাবে সেখান থেকে তৈরি করব। এটা হয় এক তুমি রেজিস্টার করে সেখান থেকে আইডি বানাতে পারছো, অথবা আর একটা হয় তোমরা সেখানে আমাদের মাধ্যমে আইডি বানাবে। এবার কোন আইডি থেকে তুমি আইডিটা কি জন্য তৈরি করছো, ইনকাম করার জন্য। এবার কোন আইডি তৈরি করলে তুমি সেখান থেকে ইনকামটা করতে পারবে। দেখো এখানে আমি যদি আমার আইডিটা খুলি, এখান থেকে আমি দুটো প্রসেসই তোমাদের সাথে শেয়ার করবো, কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে দেখো পুরো প্রসেসটা। দেখো এখানে অ্যাড নিউ মেম্বারের অপশন দেখাচ্ছে, অর্থাৎ আমাদের মাধ্যমে যখন তোমরা সেখানে আইডিটা তৈরি করছো, ঠিক আছে। যাই হোক, এখানে আগে তাহলে প্রথম প্রসেসটা দেখাই যে আমাদের মাধ্যমে যদি তোমরা আইডিটা তৈরি করো তাহলে তোমরা সেখান থেকে কি করে আইডিটা তৈরি হচ্ছে বা কিভাবে তোমাদের সেখান থেকে ইনকামটা হবে, ঠিক। তো এখানে যদি দেখি আমরা প্রথমেই গেলাম যে আমার দেখো আইডির নাম্বার যদি বলি, এখানে হচ্ছে রেফারেন্স আইডি সুজন পনেরোশো আট। তো সেখান থেকে একটা লগ ইন আইডি, ধরো তোমার নাম হচ্ছে মিস্টার রাম, তো আমি এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিলাম মিস্টার এক্স ওয়াই জেড, তোমাদের দেখার সুবিধার্থে, ঠিক আছে। ফুল নাম এখানে, আচ্ছা এখান থেকে আমি একটা ফুল নাম দিয়ে দিলাম রাম দাস। ফোন নাম্বার আমি যে কোনো একটা র্যান্ডাম নাম্বার দিয়ে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, nine eight six seven five six three four, কটা হলো ছটা, সাতটা, দশটা হয়ে গেল। Email I D F Z Y at the rate Gmail dot com, password এখানে দিলাম গৌরী সেন, বা যে কোনো একটা আমি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। চলো এখানে তার নামটা আছে রামদাসই, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম রাম দাস, রাম দাস দিয়ে আমি নেক্সট করলাম। এবার দেখো যখন এইখানে আমি আইডিটা তৈরি করতে আসছি তখন এখানে কি বলছে, প্যাকেজ সিলেক্ট করতে বলছে। যখন আমাদের মাধ্যমে সে আইডিটা তৈরি করছে সেখানে কি হয়, তাকে যে কোনো একটা প্যাকেজ এখানে চুজ করে তার আইডিটা তৈরি করতে হয়। যেরকম আমি যদি এখানে ব্রোঞ্জের প্যাকেজটা সিলেক্ট করি, দেখো এখানে প্রাইস কত দেখাচ্ছে, ষোলোশো টাকা। অর্থাৎ আমাদের মাধ্যমে যদি কেউ একটা মিনিমাম প্যাকেজ দিয়ে আইডি তৈরি করতে চাইছে তাহলে তার সেখানে ষোলোশো টাকা তার খরচা পড়ছে। দিয়ে আমি ফান্ড ওয়ালেট করে তারপরে আমি কিন্তু সেখান থেকে নেক্সট করে দিলেই তার আইডিটা এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে। এবার যখন যার আইডিটা তৈরি হচ্ছে তার আইডিতে যদি বলি যে টাকাটা তোমরা খরচা করছো, এটা কিন্তু এক প্রকার ডিপোজিট, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে যেরকম আমাদের ডিপোজিট রাখতে হয় সেখান থেকে তোমাদেরও কিন্তু ডিপোজিট রাখতে হবে। যাই হোক, এই আইডিটা যদি তোমরা দেখো, দেখো এইখানে আমার আইডিটা কত টাকা দিয়ে তৈরি করা, এখানে চার হাজার টাকা দিয়ে আমার কিন্তু আইডিটা তৈরি করা। এটা কিন্তু তোমরা যে টাকাটা দিয়ে তৈরি করছো সেটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে যেরকম সেভ হয়ে থাকে ঠিক সেরকম এমার্জেন্সি ফান্ডে কিন্তু সেভ হয়ে থাকছে। কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে, তোমরা যখন আমাদের মাধ্যমে আইডিটা তৈরি করছো না, তোমরা সব রকম ইনকাম প্রসেস কিন্তু সেখান থেকে পাচ্ছ। কিন্তু তোমরা যারা যারা ওই যে কোম্পানির পোর্টালে গিয়ে যেখানে আইডি তৈরি করছো সেইখানে গিয়ে একটা আইডি তৈরি করে তোমাদের দেখাই। চলো আমি একটা যখন একটা আইডি এখান থেকে তৈরি করছি, এখান থেকে তোমরা এক টাকাও লাগবে না, ফ্রিতে আইডি তৈরি করছো, কিন্তু সেখান থেকে আইডি ওপেন করতে পারবে না। ওপেন করতে গেলে তোমাদের কি দেখাবে সেটাও আমি দেখাচ্ছি। চলো তোমাদের সামনে একটা আইডি পাসওয়ার্ড এখানে তৈরি করছি, রামদাস বলেই, log in I D Ramdas, full name Ramdas. আচ্ছা রামদাস অলরেডি নিয়ে নিয়েছে, চলো রামদাস তাহলে এখানে আমি করে দিই শূন্য পাঁচ, full name Ramdas, mobile number যে কোনো একটা র্যান্ডম মোবাইল নাম্বার দিয়ে দিই eight nine six seven five four three, কটা হলো পাঁচ তিন আট, তাই তো, তিন পাঁচ তিন আট দুই দশ। ইমেল আইডি দিয়ে দিই Ram at the rate Gmail dot com, enter password, enter password আমি এখানে সেমভাবে রামদাস দিই, রামদাস রাম দাস দিলাম, দিয়ে রেজিস্টার করলাম। একটুখানি সময় লাগবে, কিন্তু এবার আইডিটা যখন তৈরি হচ্ছে তুমি খালি দেখো সাকসেসফুলি রেজিস্টার। এবার আমি সেম ইমেল আইডি পাসওয়ার্ড যেটা দিয়ে আমি করেছিলাম, কি দিয়েছিলাম, log in I D Ramdas zero five. দেখো আমি লগ ইন করছি তার আইডিতে, ঠিক আছে, R A M D A S zero five, enter password R A M D A S, sign in করি। Your quick K Y C not updated, please connect with admin. মানে আমাদের এখানে যদি তুমি আইডি করতে চাইছো তোমাকে কিন্তু অবশ্যই কুইক কেওয়াইসি করতে হবে, কারণ তোমাদের একটু আমি কোম্পানির পিডিএফটা যদি তোমাদের সাথে শেয়ার করি, সেখানে যদি দেখো তোমাদের ফার্স্টে কি করতে হয়, আমাদের কারোর মাধ্যমে তোমাকে আইডিটা তৈরি করতে হবে। একটা মিনিট, আমি পিডিএফটাও শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এখানে আমাদের জয়েনিং প্রসেসের ক্ষেত্রে যদি বলা যায়, name, phone number, email address দিয়ে তোমার আইডিটা তৈরি হচ্ছে, কিন্তু সেখানে কুইক কেওয়াইসি ডকুমেন্টস লাগবে। এবার কুইক কেওয়াইসি কার থেকে পাবে? তুমি যার মাধ্যমে আইডি করছো, কিন্তু ওখানে কোম্পানি পোর্টালে গিয়ে তোমরা যদি আইডি তৈরি করো তাহলে সেখান থেকে কুইক কেওয়াইসি কার মধ্যে করবে? দেখো আমার আইডিটা যদি তোমাদেরকে খুলে দেখাই, এইখানে দেখো কত কারোর কুইক কেওয়াইসি পড়ে রয়েছে, আমি একটু খুলে দেখাই। এই দেখো এখানে ক্লিক করছি, এখানে গেলাম সেটিং, কুইক কেওয়াইসি। দেখো এখনো কিন্তু এদের কুইক কেওয়াইসি বাকি রয়েছে। অর্থাৎ তোমরাও যদি আইডি তৈরি করছো তাহলে কিন্তু তোমাদেরকেও আমাদের মাধ্যমে আইডি তৈরি করতে হবে। ওই রেজিস্টার করে ওইখান থেকে কোনো ইনকাম তোমরা না তো করতে পারবে, আইডিটাই খুলতে পারবে না।
এটাই হচ্ছে মেন বিষয়। যাই হোক, যারা আইডি তৈরি করতে চাইছো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পারছো, ওখান থেকে এসে আমার সাথে যোগাযোগ করো। ষোলোশো টাকা ব্যাংকে ডিপোজিট করে রাখছো, তোমরা এখানে ডিপোজিট করে রাখবে, এক বছর পরে তোমরা সেই টাকাটা কি করবে, আবার রিটার্ন নিয়ে নিতে পারবে। তোমাদের সেই টাকাটা কোম্পানি আবার তোমাদের ফেরত দিয়ে দেবে। বোঝাতে পারলাম? মানে এক প্রকার ফ্রিতে, তার সাথে আবার ষোলোশো টাকা যে দিচ্ছ, তার সাথে স্পোকেন ইংলিশের ক্লাস শিখতে পারছো, তার সাথে তুমি এত রকম প্রসেসকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারছো। আমাদের যদি ইনকাম প্রসেসগুলো দেখো, যে এত রকম ইনকাম প্রসেস আজকে আমাদের কোম্পানি এখানে দিচ্ছে, একটা না দুটো না, সতেরো রকমের ইনকাম করার অপরচুনিটি তোমরা এখান থেকে পাচ্ছ। কাজেই তোমরা আইডি যদি তৈরি করতে চাইছো, ইনকাম করতে চাইছো, যদি মনে হয় ষোলোশো টাকা আছে শুরু করো, আর যদি মনে হয় নেই করতে হবে না, ছেড়ে দাও। ওই রেজিস্টার রেজিস্টার খেলে ওখান থেকে কিন্তু ইনকাম করতে পারবে না। বোঝাতে পারলাম তো? চলো সবাইকে টাটা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, বাই বাই।